20 জুলাই 2025 কল্যাণগ্রাম পলতায় নিখিল কুমার রায়ের বাড়ি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ হলো দুটি সাহিত্যের সংস্থা, জগৎ সাহিত্য চর্চা কেন্দ্র ও গীতা রায় সাহিত্য প্রগতি সংঘ। রাজ্যের শতাধিক কবি সাহিত্যিক সমাজসেবী এদিন উপস্থিত হন অনুষ্ঠানে। পদ্মশ্রী জগদীশচন্দ্র হালদার, এস.এম. সিরাজুল ইসলাম, বুলবুল পত্রিকার সম্পাদক, আনন্দ প্রকাশনের কর্ণধার নিগমানন্দ মণ্ডল, জলঙ্গি সাহিত্য পত্রিকার সম্পাদিকা চিন্ময়ী বিশ্বাস, পদক্ষেপ পত্রিকার সম্পাদিকা মল্লিকা রায়, অশনি সংকেত পত্রিকার সম্পাদক কিশোর কুমার সাহা সহ সাহিত্যের আরও শতাধিক কবি সাহিত্যিক। অনুষ্ঠান সঞ্চালনায় আনন্দচন্দ্র মণ্ডল। এস.এম. সিরাজুল ইসলাম,
আমি ভীষণ
চিন্ময়ী বিশ্বাস,
আজকে যারা উপস্থিত হয়েছে
নিগমানন্দ মণ্ডল।
কৃষ্ণ হারা হইয়া রে ও ভ্রমর।
মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? পুষলি যারে সুখের ঘরে।